Hello, welcome back to our channel. এখন আমরা এসে গেছি সাউথ সিটি। ও আমার কলেজের বন্ধু, নাম বল।
অয়ন।
এখানে তো বল।
অয়ন।
ওর যে বন্ধুরা আছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন।
আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের একটি নতুন ব্লগে। দিনটা ছিল 28শে সেপ্টেম্বর আর উপলক্ষটা ছিল অয়নের জন্মদিন, মানে আমার কলেজ ফ্রেন্ড অয়ন, যার সাথে এক্ষুনি ইন্ট্রোডিউস করালাম, তার ছিল জন্মদিন 27শে সেপ্টেম্বর। তাই আমরা ঠিক করি 28শে সেপ্টেম্বর আমরা সবাই মিলে গেট টুগেদার করব। দিনটা যেহেতু ছিল ষষ্ঠী, দেখুন সাউথ সিটি কি সুন্দরভাবে সুসজ্জিত।
এখন আমরা এসে গেছি সাউথ সিটিতে, রিয়াসাত ফ্লেম অ্যান্ড গ্রিল। আমরা ফ্লেম অ্যান্ড গ্রিলে নাম লিখিয়েছি, দেখা যাক। হ্যালো এভরিওয়ান, এখন এই যে আমার বন্ধুরা লজ্জায় কোথায় লুকাবে বুঝতে পারছেন না। তো এই যে তীর্থ, একটু ইন্ট্রোডিউস করে দে নিজেকে। হে আবার কি, হাই বল।
হাই।
এটা ধর, এটা মাইক।
হাই।
হ্যাঁ, এদিকে আবার আমাকে বলতে। তো তীর্থ হচ্ছে, তীর্থ আর অয়ন, এই যে কনিনিকা, এদিকে দেখা। আমার তিনখানা বন্ধুই most eligible bachelor, most eligible bachelor. এদের দুজনের জন্য যদি কোনো সুপাত্রী থাকে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন। আমি চাই এদের তাড়াতাড়ি বিয়ে হোক, আমার বেনারসিগুলো পরা হচ্ছে না।
সেটা বলতে কি যে পার্টিটা বাকি যে
আর এর জন্যেও যদি কোনো ভালো ছেলে পান একটু দেখে নিন যে শাশুড়ি মারা আছেন এরকম বৌমা পছন্দ কিনা। বল বল। এখানে আমরা ওয়েটিং টাইমে বসে আছি।
না, আমি এই সবাই মিলে খাচ্ছি,
ফ্রি এর কোল্ড ড্রিঙ্কস দিয়েছে অয়ন, ফ্রিতে পেয়েছে, দু কাপ খেয়ে নিয়েছে।
এখন ফ্লেম অ্যান্ড গ্রিলের বাইরে মেনু ডিসপ্লেতে ছিল, সেটাই আমি আপনাদের জন্য তুলে নিয়েছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন।
আমরা এখন ওয়েটিং এ আছি ফ্লেম অ্যান্ড গ্রিলের বাইরে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। তো কি করবো, টাইম পাস করা যাক। তীর্থ তো মেয়ে খুঁজছে বিয়ের জন্য, তাহলে আমি তীর্থকে মাইকটা দিই। তুই তো বল তোর কিরকম টাইপের মেয়ে চাই, তুই ধর।
এবার এটা ডেসক্রিপশন দিতে হবে।
হ্যাঁ, কেন তাও একটা মানুষের তো
হ্যাঁ, ওটাই বাকি আছে। না না, normal simple, sweet and simple হলেই এনাফ।
আর কিছু চাহিদা নেই। তোর আবার সুইট কেন না?
আমিও সুইট পারসন।
সেটা না, কোয়ালিফিকেশন কিছু তো বল তুই।
কোয়ালিফিকেশন আবার কি নেবো? কোয়ালিফিকেশন সবাই তো obviously working, obviously working.
না, তুই কি ওয়ার্কিং চাস না not Working? তুই তোর একটু বাইরেটা দিয়ে দে।
ওটা না পরে দিয়ে দেবো, আগে সিলেকশন হোক তারপরে দিয়ে দেবো।
অ্যাট লাস্ট 3টের সময় আমরা ঢুকতে পারি ফ্লেম অ্যান্ড গ্রিলে। এখন ঢোকার পর এত সুন্দরভাবে সাজিয়েছে, আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আমি আপনাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। চলুন এবার চলে যাওয়া যাক মেন আকর্ষণের দিকে, খাবারের দিকে। প্রথমেই ছিল নানান ধরনের স্যালাড আর স্যুপ, যেটা এখন আমি খুলে দেখালাম, সেটা এখন নেই, আনতে যাওয়া হয়েছে। তারপরে ছিল নুডলস, ভেজ নুডলস আর মাঞ্চুরিয়ান। এখন দেখানো হচ্ছে নান, বাটার নানও অ্যাভেলেবল ছিল। এখন হচ্ছে চানার ডালনা আর আলু ঝিঙে পোস্ত। সঙ্গে ছিল ভাজা মুগ ডাল আর স্টিমড রাইস, আর তার সাথে ছিল আলু পোস্ত। আর এই স্পিনাচ কর্ন যে আইটেমটা ছিল ভীষণ ভালো ছিল খেতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এইটাও বেকড ফিশ আর এগের একটা প্রিপারেশন ছিল। সঙ্গে ছিল প্রন মালাইকারি, চিকেন চাপ, পাবদা মাছের ঝোল। এইগুলো হচ্ছে স্টার্টার আইটেম। আর কলকাতা স্টাইল বিরিয়ানিও ছিল, সঙ্গে ছিল মাটন। ও, আরেকটা জিনিস তো বলতেই ভুলে গেছি, সঙ্গে ছিল বাসন্তী পোলাও।
আমরা নিয়ে নিয়েছি কুল কিউকাম্বার, আর ও হচ্ছে কি ফ্রেশ লাইম সোডা না, পোলাও, মাটন, চিংড়ি। এইটা কি ছিল রে? এটা কি ছিল মনে আছে? আর এটা
চকলেট ব্রাউনি, কি এটা মিহিদানা, খাবি মিহিদানা? এটা হচ্ছে ক্ষীর কদম, কমলা ভোগ, স্ট্রবেরি পেস্ট্রি, গোলাপ জামুন, এখানে রাখা আছে জেমস, এখানে আছে আইসক্রিম, ম্যাঙ্গো, এগুলো হচ্ছে রোজ ফিরনি, হচ্ছে গুড়ের পায়েস। খাবি পায়েস? এটার নাম হচ্ছে লিচি মিচি।
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Ayan.
Happy birthday to you.
এবার তীর্থকে খাওয়া, আমাদের দিকে তাকাবিও না।
তীর্থকে খাওয়া।
আখা।
আ কর,
এটা কি মুখ ছিল? আমি জানি, তার আগে মুখে করানো।
আটা কর।
হ্যাঁ, না একটু খেতে হয়।
নে নে, একটু তো খেতে হবে।
ধর না।
দে,
ওষুধের মতো।
আমি নিজে খেয়ে নে।
হ্যালো, ধর।
দাঁড়া দাঁড়া, আমি খাওয়াই দে।
আসছি, দাঁড়া।
হা কর।
ঠিক আছে, এবার বল, প্যাক করে দা বিল।
বিল দিব, দিতে বলবি।
কি বলছো? ওই কি প্যাকেট দিচ্ছে?
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে আপনাদের কিরকম লাগলো। আর এইভাবেই আমরা ষষ্ঠীর দিন কাটালাম আমাদের এক বন্ধুর জন্মদিন, সাথে হলো আমাদের কয়েকজন ক্লোজ ফ্রেন্ডের গেট টুগেদার। বন্ধুদের সাথে কাটানো সময়গুলো যেন নিমিষের মধ্যে ফুরিয়ে যায়, সেরকম আমাদের সাথেও হলো। খুব তাড়াতাড়ি কেটে গেল সময়টা। চলুন আজকের মতো তাহলে আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসব। ততক্ষণ যারা নতুন দেখছেন আমাদের, please like, share and subscribe to our channel. Thank you for watching.